This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি জাস্ট এইটার জন্য ওয়েট করছিলাম, জানেন তো, যে এবার বিজেপি মানে বিজেপি, তৃণমূল আর সিপিআইএম তারা তো নিজেদের মধ্যে যা তীর পাল্টা তীর যা ছোড়া ছুড়ে নিচ্ছে, বিজেপি নিঘাত দুদলকে এবার একসঙ্গে করে দেবে, যেদের যৌথ উদ্যোগে এই সমস্ত সাদ্দামরা তৈরি হচ্ছে। কে আর চান্স ছাড়ে বলুন? দেখুন, ভোটের পর থেকে এই আইন শৃঙ্খলাজনিত ইস্যুর তো অভাব নেই, চারপাশে তো ছড়িয়ে JCB, giant, Jamal, Saddam, star studded. ভাবুন একবার, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হলে তিনি ঠিক কী কী করতেন এই সময়, সেই তুলনায় রাজ্যের বর্তমান বিরোধীদের কীরকম একটা খাপছাড়া লাগছে না? প্রধান বিরোধী দল কোথায়? মানিকচকে পুলিশের গুলি চলল, সেখানেও বামেরা আগে বন্ধ ডেকে দিয়েছে, বিজেপি নেই। দেখে শুনে মনে হচ্ছে বিজেপি নিজের ঘর সামলাতেই মানে এই মুহূর্তে অনেক বেশি ব্যস্ত, জানেন তো। গতকাল সেই যে বিরোধী দল নেতা SUVENDU ADHIKARI এমন একটা মন্তব্য করলেন, তারপর অবশ্য আবার নিজেই নিজের অবস্থান স্পষ্ট করেছেন। SUVENDU ADHIKARI প্রথমে বলেছিলেন যে প্রধানমন্ত্রী এই সবকা সাথ সবকা বিকাশের স্লোগানে তার সায় নেই, সায় নেই জাতীয়তাবাদী মুসলিম বলাতেও। পরে অবশ্য SUVENDU ADHIKARI বলেছেন যে তার কথা ভুল ব্যাখ্যা হয়েছে, তিনি প্রধানমন্ত্রীর স্লোগানেই ভরসা রেখেছেন। কিন্তু সে তো ঠিক আছে, এই কথাটা বলার পরেই কিন্তু মানে আমি দেখলাম গোড়ার থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সম্পূর্ণ উল্টো মেরুতে দাঁড়িয়েছেন, পরিষ্কার বলে দিয়েছেন যে এগুলো SUVENDU ADHIKARI ব্যক্তিগত মত, দলের মত নয়। আজও তিনি একই জায়গায় অনড়। SUVENDU ADHIKARI তিনিও নিজের জায়গা থেকে একচুল নড়ছে না, বরং বলছেন যে মুখে স্বীকার করতে না পারলেও বিজেপির রাজ্য সভাপতি নাকি মনে মনে তার মতেরই সমর্থক। মানে যারা বিজেপির সঙ্গে আছেন বিজেপিও তাদের সঙ্গে আছে। সবকা সাথ সবকা বিকাশের ফর্মুলাটা একটু বদলে দিয়েছেন, কিন্তু এটাই নাকি বিজেপির রাজ্য সভাপতিরও মনের কথা। হ্যাঁ, তিনি জানেন, অথচ দেখুন সুকান্ত মজুমদার কথাটা নাকি মুখ ফুটে বলতেই পারছেন না। আচ্ছা, SUVENDU ADHIKARI সুকান্ত মজুমদারের মনের কথা কবে থেকে এত পরিষ্কার করে বুঝতে পারছেন বলুন তো? এই ইস্যুতে কি বাংলার বিজেপি পুরো আড়াআড়ি দুটো ভাগ হয়ে গেছে? আজকে কিন্তু দেখে তাই মনে হচ্ছে। আজ অর্জুন সিং বলেছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে তিনি 2000% একমত। তথাগত রায়ও বলেছেন বিরোধী দলনেতাই ঠিক। উল্টো দিকে রাহুল সিনহা বুঝিয়ে দিয়েছেন তিনি সুকান্ত মজুমদারের মতের শরিক। এখান থেকে দুটো উপসংহার টানা যায়। এক, SUVENDU ADHIKARI এবং সুকান্ত মজুমদারের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে বলে যে সন্দেহটা, সেটা ঠিক, তাদের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলছে এবং এক্ষেত্রে একজন দলের সংবিধান অনুযায়ী, দলের পলিসি অনুযায়ী কথা বলছেন, দলের শৃঙ্খলা মানছেন, আরেকজন সেটা মানছেন না।
আর দুই, এই সমস্ত অন্তর্দ্বন্দ্ব টন্তর্দ্বন্দ্ব এগুলো আসলে লোক দেখানো। আসলে বিজেপি নেতারা বুঝেছেন যে শুভেন্দু অধিকারীর কথা নিয়ে যত বিতর্ক হবে ততই মেরুকরণটা পোক্ত হবে আর ততই বঙ্গ বিজেপির বিকাশ হবে।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো জো হামারি সাথ হাম উনকা সাথ। 100 জন মুসলিমের মধ্যে 91 জন 2021-এ ভোট দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, এবারে 95% মুসলিম ভোট দিয়েছে। সেই কারণে আমি রাজনৈতিক আমার অ্যাঙ্গেল থেকে বলেছি। আমরা ইসলামের বা কোনো ধরনের বিরোধী নই। আর আমার সংখ্যালঘু মোর্চার ভাই বোনেরা, আপনারা শুনে রাখুন, আমাদের সাথে যে, আমি তাদের সাথে।
কেউ তার ব্যক্তিগত অভিমত জানাতে পারে, তবে এটা ব্যক্তিগত মত হতে পারে, পার্টি এই মতকে এন্ডোর্স করে না। হ্যাঁ, ভোট পাচ্ছে না, ভোট দেবে না, আমরা জানি তো ভোট দেবে না।
বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্য তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি, এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
যেহেতু শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজ্য নেতা, সেই জন্য শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বাস্তবটাকে মাথায় রেখে এই কথা বলেছেন। এর সাথে নরেন্দ্র মোদীর বক্তব্যের কোনো বিরোধ নেই।
এটা কোনো পার্টি লাইন নয়, এটা ওনার ব্যক্তিগত আবেগ থেকে উনি এই কথাটা বলেছেন।
একমাত্র বাঘের বাচ্চার মতন শুভেন্দু অধিকারী এটা বলেছেন। কে কি বলছে আমি জানি না। আমি শুভেন্দু অধিকারীকে 200% না 2000% সমর্থন করছি।
SUVENDU ADHIKARI FIR named, CBI এর প্রতিষ্ঠিত তোলাবাজ, চোর, জালিয়াত, ব্ল্যাকমেলার।
দেখুন, এই মানে বিজেপির সঙ্গে আমাদের একটা আইডিওলজিক্যাল ব্যাটেল। যদি আপনি আইডিওলজি বলেন তাহলে পুরোটাই আমি তাদের বিরুদ্ধে, কিন্তু এর মধ্যে রাজনীতিবিদ হিসাবে রাজনীতির ক্ষেত্রে আমার মনে হয় দিলীপ ঘোষ এনাদের মধ্যে নিশ্চিতভাবে এক নম্বর।
বিরোধী নেতা হিসাবে, বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব সুকান্ত বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী। তো সুতরাং এরা সবাই মিলেও কি শুভেন্দুকে ওখানে পাল্লা দিতে যাবে?
এরপর কি হবে সেটা আপনাদের বলে দিচ্ছি। সোশ্যাল মিডিয়ায় জল্পনা ছড়িয়ে যাবে, শুভেন্দু অধিকারী তিনি কি তৃণমূলে ফিরছেন? নাহলে কুণাল ঘোষ কেন শুভেন্দু অধিকারীর প্রশংসা করলেন?
দেখুন, খুব পরিষ্কার, এটার মধ্যে কোথাও যেন একটা ওই নারদ নারদ শব্দটা শুনতে পাচ্ছি, জানেন তো। দেখুন, শুভেন্দু অধিকারীর সঙ্গে বর্তমান দল বিজেপির যতটা দূরত্ব তৈরির চেষ্টা হবে, হ্যাঁ, তত বেশি এই প্রশ্নগুলো মাথার মধ্যে সাঁতার কাটবে। আর বাংলার বিজেপি নেতাও কি তাহলে তৈরি করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস? এই প্রশ্নটাও কিন্তু ভাবতে হবে।